আমার বয়স যখন কম তখন আমি নিজের অজান্তে আল্লাহর সাথে শিরিক করেছি এর আগে আমি কখনও শিরিক কথাটাই শুনি নাই যখন বড় হয়ে বুঝতে পারলাম যে আমি আল্লাহর সাথে জুলুম করেছি তখন আল্লাহ তালার কাছে অনুতপ্ত হয়ে মাপ চাচ্ছি কিন্তু কোরআনে আল্লাহ তালা শিরিককারীদের ক্ষমা করবে করার কথা বলেননি আমি তো নিজের অজান্তে আল্লাহর সাথে অন্যকে শিরিক করেছি আল্লাহ তালাকে আমাকে কখনো মাফ করবেন না প্রথম কথা আপনার প্রশ্ন মধ্যে একটা ছোটো ভুল আছে আপনি বলেছেন আল্লাবতী জুলুম করেছেন আল্লাবতী জুলুম করা যায় না নিজের প্রতি আপনি নিজে আপনি জুলুম করেছেন আর উত্তরে আসি যে আল্লাহ তালা সীরক মাফ করেন না ইন্দা আল্লাহ ফিরো আই কাবি আল্লাহর সঙ্গে সির করলে সেটা আল্লাহ মাফ করবেন না এটার মিনিংটা কি আমরা অনেকে এটার অর্থ ভুল বুঝি এটার অর্থ এই না যে সির করছেন তো শেষ আর কখনও রক্ষা নাই এটা না তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো কেউ যদি শির করে এই অবস্থায় মারা যায় তবা ছাড়া এটা আল্লাহ মাফ করবেন না আমতে দুনিয়াতে শির করার পর যদি কেউ তবা করে অবশ্যই আল্লাহ মাফ করবেন এমন কোনো অপরাধ না যেটা করে মাফ চালে মাফ হবে না সাহাবিদের অনেকেই ইসলাম গ্রহণ করার আগে তারা মূর্তি পূজারি ছিলেন কিন্তু তারা তবা করেছেন শীত থেকে বের হয়ে আসে তাওহীদের বিশ্বাসী হয়েছেন আল্লাহ তালা তাদের গুণা মাফ করেছেন আল ইসলাম ইয়াহিমু মা কানা তবলা ইসলাম তার পূর্বের সকল অপরাধকে মাফ করে দেয় এবং ক্ষমা করে দেয় ব্যানিশ করে দেয় এই জায়গা থেকে আমরা ঈশা আল্লাহ আল্লাহর প্রতি আস্থা রাখবো ভরসা রাখবো যে আল্লাহ তালা আমাদের গুণা মাফ করবেন ঈশা আল্লাহ